টকা পঁচিশ টকা আৰু দুদিনৰ আর দুদিনের টকা যোগাৰ কৰিবই লাগিব নহলে মকরদমার তিখ সোনকালে নপৰিব আজি হাওনার উনত্রিশ দিন ভাদ মাহর সাত তারিখ মানেও যদি মকরদমার দিন পরে আর পনেরো তারিখ মানের ভিতর এটা দফা রফা হয়ে নিজের মাটিখিনি পুনের ঘূৰাই পায় তে মাটি বোকা করব পাৰক ন কঠিয়ার গেস কেইডালমান অন্ততঃ গোজা মাৰি থব পাৰিব তাৰে ভাত খাবলৈ পাওক নাপাওক অহা বছৰলৈ ষষ্ঠ অন্তত ৰ'ব ষষ্ঠ বাৰু নৰল বৰষুণৰ অভাৱত সি বাৰু মাটিত এডালমানক কঠীয়া গুজিবলৈকো নাপালে তথাপিতো তাৰ নিজৰ মাটিখিনি যে নিজৰ হৈয়ে থাকিল কেৱল সেই খবৰটোৱে তাক সকলো ভোক পিয়াহ পাহৰাই নাৰাখিবনে সেই খবৰটোৱে তাক নতুন জীৱন নিদিবনে তাৰ মাটিখিনি তাৰ নিজৰ হৈ থকা বুলি জানিলে এইবছৰ খেতি নহয় ভঁৰালত ছমালৈ ধান নাথাকিলেও ওচৰ চুবুৰীয়াৰ ভৱিষ্যতলৈ প্ৰতিদান পোৱাৰ আশাত তাক নিশ্চয় দুই চাৰি মোন ধান দি সহায় কৰিব মহাজনক এশ ছ কোটি টকা ধাৰ দিবলৈ সংকোচ নকৰিব কিন্তু একো এটা ছয় নিশ্চয় নোহোৱাকৈ মোকৰ্দমা যদি ছমাহ এবছৰলৈ চলি থাকিবলৈ হয় তেন্তে এই বছৰ খেতিটো নহ'বই মাটি অৱশেষত কাৰ হাতলৈ যায় তাৰ একো ঠিক নাই বুলি ভাবোঁ কোনো মানুহে তাক ধাৰ ধুৰ দি সহায় হা নকর তার অবস্থা হব কিছু সময় সি সেই কথা ভাবি চেষ্টা করিলে। কিন্তু ভৱিষ্যতৰ কড়াল ভয়ংকৰ রূপটা দেখি তারিমান ইমান ভয় লাগি গ'ল যে শুই থাকা অবস্থাতে মূর্তু ইফাল ইফাল করে ভীষণভাবে জোগারি হি ভৱিষ্যতৰ দুচিন্তাখিনি মনৰ পৰা জারি পেলাবলৈ চেষ্টা কৰিলে চাবডেপুটি হাকৈমৰ অফিচৰ পৰা ঘৰলৈ ঘূৰি আহোঁতে বাৰ্ততে ৰহস্যৰ জ্বৰ উঠি আহিল কেইবাদিনো ধৰি তাৰ ভালকৈ খোৱা বোৱা হোৱা নাই ভয় দুশ্চিন্তা আৰু উত্তেজনাত তাৰ শৰীৰ মন ভাগি যাবলৈ উপক্ৰম কৰিছিল তথাপি সি সেই সকলো দুখ ভাগৰ পাহৰি গ'লহেঁতেন যদিহে আজি অফিচত সি কিবা এটা ভাল খবৰ পাই আহিলেহেঁতেন ঘৰৰ লখিমীস্বৰূপে কামতেনোহেন গাইজনী বেছি পোৱা এশটা টকাৰ এটা ফুটা কৰিও বাকী নোৰোৱাকৈ ইতিমধ্যে খৰচ কৰি শেষ হ'ল কিন্তু ইমানখিনি কৰিও সি আজিলৈকে মোকৰ দামাটো আরম্ভ করব কাদমার দরখাস্ত পেল যদি ইন টাকা খরচ করবেন কি ঘোরাঘুরি ভরির এসাল ক্ষয় নিয়াব আসল মোকর্দমা আরম্ভ হলে কিমান টাকা পানির দরে খরচ লাগিব। আর কিমানর হাতে ধরি লাগিব ভরি ফুড়ব তারা সীমা থাকবে রহস্যরের লঘনীয় শরীর এনেই দুর্বল হয়ে আসে তে অবস্থাতে অফিসের কথা কাণ্ডে তার মনত ইমান ভয় সুমায় দিলে যে সেই ভয়তে তার জ্বর উঠি গুলো কপাক কপাক খোজেৰে কোনোমতে আহি সি গধূলিৰ আগে আগে ঘৰ পালেহি ঘৰ পায়েই সি বিচনাৰ আশ্ৰয় ললে সেইদিন রাতে ঘৈ বহুত কাকুতি মিনতি করেও তাক ভাতর পাতলৈ নিব তাৰ পেটত যে ভোক ভোগলগা ন এনে ৰাতিপুৱা অফিসে যার সময় আগদিনা রাতের কড়করা ভাত এমুটি খাই যার বাইরে গোটে তাৰ পেটত খোট কম এটাও কিন্তু এতে পেট ভোগ লাগলেও এটা খাবল তার শক্তি নাই কারণ একটা প্রকাণ্ড হিংস্র এট এটার দরে তার ডিঙিত লাগি ধরি আহার খোৱাৰ বাটটো বন্ধ করে পেলাইছে আনকি উশাল লবলৈকে তার কষ্ট হয়েছে পঁচিশটা টাকা পঁচিশটা টাকা আতুড়ি কোবাই কোবাই কাঠত গজল দৰে দরে কোন তার মগজত আঘাতৰ পিছত প্রকাণ্ড আঘাত সানি এই একেটা মাত্র চিন্তা সময় দিবলৈ প্রাণপাত চেষ্টা কৰিছে যে অহা দুদিনের ভিতরতে পঁচিশটা কৰিব নোৱাৰিলে তাৰ তার জীয়াই থাকিবৰ কোনো অধিকাৰ নাই সেই উপৰ্য পৰি আঘাতত তার মগজৰ ভিতৰখন থেতেলা খাই লাৰু যেন সৈতে পুখুৰীত উপঙি ফুৰিছে পৰুৱেপোৱা মানুহৰ দৰে আন্ধাৰত বহুত পৰ ঘূৰমি থকাৰ পিছত সি এবাৰ প্ৰকৃত হ'বলৈ চেষ্টা কৰিলে তেতিয়াবা তাইৰ মাজৰাতি পাৰ হৈ গৈছে ইমান পৰে সেই ঘৈণীয়েক আৰু ল'ৰা ছোৱালীকেইটাৰ অস্তিত্বৰ কথা পাহৰিয়েই আছিল সিহঁতৰ কথা মনলৈ অহাৰ লগে লগে তাৰ হঠাৎ অনুভৱ হ'ল যে সেই মাজৰাতিলৈকে ঘৈণীয়েকেও যেন টোপনি যাব পৰা নাই গিৰিয়েকৰ লগত একাৰো কথা বিনিময় নাই হোৱা যদিও তাইও যেন নিজে নিজে সকলো কথা বুজিব পাৰিছে আৰু গিৰিয়েকৰ দৰে তাই উজাগৰ বিচনাত চটফটাই আছিল টকা মত তিৰ দুটা সংহাৰৰ পৰা ন্যায় বিচাৰ পাবলৈ হলে ক্ষমতাৰ অধিসর সকল এই বচারে পূজা দি সন্তুষ্ট লাগিব তার টকা নাই টকা নহলে মদ যোগার করব নয় থাকার ভিতর তার আছে মাত্র এজনী তিরোতা এটা উন্মাদ মুহূর্ত হঠাৎ তার মনত এই চিন্তায় ঢৌ খেলি গল আন কোনো উপায় নাই হাকিমৰ হাতত এরাতির কারণে নিজের তীরোতাজনীক গতাই দিবলৈ নেকি মাতিডাকি যদি হি হেরোয়াবলিয়া হয় তেন্তে তীরতাজনী রাখি হি কি করব কি তাই দিক চিহ্ন হীন অন্ধকারের মাজত হঠাৎ এটা পোহর ক্ষীণবিন্দু দেখার দরে রহেশ্যের মুহূর্তের কারণে সামান্য স্বস্তি অনুভব করিলে। কিন্তু সেই সস্তি বেছিপৰা স্থায়ী নহ'ল হাকিমৰ পূজাৰ উপচাৰস্বৰূপে নিজৰ তিৰোতাজনীৰ ৰূপ খন্তেকৰ কাৰণে মনৰ চকুৰ আগতে দাঙি ধৰি নিৰূপাই হতাশাৰ যন্ত্ৰণা সি নিজে নিজে শিহৰি উঠিল সেই কপালৰ কোম ওলোৱা গাল ফাগা ডিঙিৰ ছাল ওলমি পৰে আৰু বুকুখন চেপেটা হৈ হৈ ধান মেলা চোতালখন যেন হৈ পৰা তিৰোতাজনীক তাৰ নিজৰ বাহিৰে আন কোনোবা মানুহে বাৰু তিৰোতা বুলি কল্পনা কৰিব পাৰিবনে তাইক দেখিলে মানুহৰ মনত লোভ সঞ্চাৰ হোৱা দূৰৰ কথা বাটৰ ফাক পৰে খোৱা কুকুৰক দেখিলে ঘীণ লগাৰ দৰে ক্ষীণ হে লাগিব লাগবে নিশ্চয় দুশ্চিন্তা পাগল হয়ে গেছে নহলে তার মনত এনে এটা অসম্ভব চিন্তার উদয় হল কেনেকৈ হাকিমার পূজার উপচাৰ স্বৰূপে ঘনিয়েক নাকচ করার আন এটা চিন্তায় মনত প্রবলভাবে আঘাত কৰিলে হি আজি সচাকই এনে এটা অবস্থা উপনীত হল হি নে যে অগ্নি সাক্ষী করে বিয়া করতাজনীক সম্পত্তি রাখি কারণে ব্যস্যাবৃত্তি লওয়ার কথা হি চিন্তা করবা হল কোনে আজি তাকে এই পথলৈ পথলে ঠেলি দিলে নিজে কব কোব হি যে কোন আতল নরক পথে নামি গেছে হঠাৎ সেই কথা উপলব্ধি করে তার সমস্ত জরতপ্ত চেতনা দাও দাউক জ্বলি উঠিল যিয়ে পড়ে মরা মানুষের দরে হি বিচনার ধর কৰিবলৈ ধৰিলে হিংস্র জন্তু বা বোধ আগৰ পৰা দৌড়ি পলাব খোঁজা মানুষের দ্বরে তার চিন্তা বিজুলি বেগে দৌড়বলে ধরলে এবার তার ভাব হল যে দৌড়ি গিয়ে নো জুপিয়ে পৰি তার দেহ মন গ্রাস করে ধরা জুইকরা নার নুমাব পিস মুহূর্ততে ঠিক কৰিলে যে এটাই যা এখন দৌড়ি গৈ সনাতন হর্ম কাটি টুকরা টুকুর করে পেলাব কিন্তু তার পিস মুহূর্ততে ঠিক কৰিলে যে সনাতন শৰ্মাৰ ঘৰ পৰ্যন্ত দৌৰি যাবলৈ তাৰ গা ধুক দে নাই বাটতে মুখ থেকেচা খাই পৰিহি নিজেহে আধা মৰা হ'ব তাতকৈ বৰং দাখনেৰে ঘৈণীয়েক আৰু ল'ৰা ছোৱালীয়ে আটাইকেইটাকে কাটি শেষ কৰি অৱশেষত নিজৰ ডিঙিত খাপ এটা মাৰিলেই তাৰ সকলো চিন্তা ভাৱনা আৰু সমস্যাৰ ওপৰ পৰিব দৰে দৌৰে অৱশেষত তাৰ মনটো ভাগৰত অস্পস হৈ পৰিল কৰিবলৈ একো বিচাৰি নাপায়হি এবাৰ সেহাই সেহাই মাত লগালে এইবুলি শুনিচনে তেতিয়া ৰাতিপুৱাই আহিছিল ঘৈণীয়েকে বিচনাই এৰিবলৈ সাজু হৈছিল গির্যেকর মাত শুনিতাই সুধিল কি হল আজি দিনটর ভিতর টাকা পঁচিশটা যোগাড় করব নলে মই নিজেও আপনঘাতি হম তার আগতে তহত গোটেই মখাকে কাটি শেষ করে যাম উঠিব খোঁজা মানুজনী আকৌ হয়ে পড়ল এই আকস্মিক প্রচন্ড আঘাতে যেন মাটিত আচার খুয়ায় পেলায় দিতাই মূর্তু সির করে পেলালে